বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকান তখন তিনি হাসেন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্না করেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করার পরে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা আদম যখন ডান দিকে তাকান তখন হাসেন, আর বাম দিকে যখন তাকান তখন তিনি কান্না করেন, এর রহস্য কি আপনি জানেন? এর রহস্য হলো ডান দিকে যারা আছে তারা হচ্ছে জান্নাতি, আর বাম দিকে যারা আছে তারা হচ্ছে জাহান্নামী। এজন্য আদম যখন ডান দিকে তাকান তখন তার মনে বড় খুশি লাগে, তার অনেক ভালো লাগে, তার অনেক আনন্দ লাগে, এজন্য তিনি হাসেন। আর যখন বাম দিকে তাকান তখন তার মনে বড় কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, এজন্য তিনি কান্না করেন। এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে প্রথম আসমানের দিকে যাত্রা করেন, ঊর্ধ্ব আকাশে আরোহণ করেন আমাকে নিয়ে। তো আরোহণ করতে করতে যখন আমরা চলতে চলতে যখন প্রথম আসমানে গেলাম, প্রথম আসমানের দরজা আছে, প্রত্যেক আসমানের কি আছে? দরজা আছে। আসমান কয়টা? সাতটা। এই সাতটা আসমান কে তৈরি করেছেন? আল্লাহ পাক তৈরি করেছেন। জমিন একটা, আসমান কয়টা? সাতটা। আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, যে মহান সেই সত্তা যিনি সাতটা আসমান সৃষ্টি করেছেন, তিবাকা, স্তরে স্তরে। প্রথম আসমান প্রথম স্তর, দ্বিতীয় আসমান দ্বিতীয় স্তর, এভাবে স্তরে স্তরে কয়টা? সাতটা। এরপরে আল্লাহ পাক চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন, মা তারা ফি খালকির রহমান মিন তাফাউত, আল্লাহর কোনো সৃষ্টির মধ্যে সামান্য ত্রুটিও তুমি দেখতে পাবে না। সুবহানাল্লাহ। তো রাসূল এখন এক এক করে সাত আসমান পেরিয়ে কার কাছে যাবেন? আল্লাহর কাছে যাবেন। তো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রসুলকে নিয়ে প্রথম আসমানে গেলেন। আসমানে যাওয়ার পর ওখানের একজন নিযুক্ত ফেরেশতা আছে, পাহারাদার। ওই পাহারাদার যখন দেখলো যে দুইজন লোক এসেছে, তখন সে আওয়াজ দিয়ে জিজ্ঞেস করলো যে মান আনতা, হে জিব্রাইল, মানে জিব্রাইলকে চিনে না সে, এমনি জিজ্ঞেস করছে, যেহেতু দরজায় আওয়াজ দিয়েছে, ঢুকতে চাচ্ছে। ওই ফেরেশতা বলল, মান আনতা, তুমি কে? ক্বালা আনা জিব্রাইল। তো জিব্রাইল নিজেই বললেন, আমি হচ্ছি জিব্রাইল। এরপরে জিজ্ঞেস করলো, ওয়ামাম মাআকা, তোমার সাথে আসা এই ব্যক্তিটাকে? তো জিব্রাইল বললেন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে এই ব্যক্তিটা হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়াকাদ বুইসা ইলাইহি। তারপরে তৃতীয়বার ওই ফেরেশতা, আসমানের ওই দরজার ফেরেশতা জিজ্ঞেস করলেন, তোমাকে কি তার কাছে পাঠানো হয়েছে যে তাকে নিয়ে আসার জন্য? তখন জিব্রিল উত্তর দিলেন, ওয়াকাদ বুইসা ইলাইহি, হ্যাঁ, তাকে নিয়ে আসার জন্য আমাকে আল্লাহ পাক পাঠাইছেন।
এখন এখানে একটা বিষয় মাথায় কাজ করে, একটা প্রশ্ন আসে যে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছেন ফেরেশতাদের নেতা, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলার অগণিত ফেরেশতা, এত ফেরেশতা যে ফেরেশতার কোনো কি নাই, হিসাব নাই। এই সমস্ত ফেরেশতাদের সর্দার হচ্ছেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সর্বশ্রেষ্ঠ ফেরেশতা হলো জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত কি চাচ্ছেন? অনুমতি চাচ্ছেন। এবং এই জিবরিলকে যখন বলল মান আনতা, তুমি কে, তখন তিনি কি কিছু বলেন নাই। কি বলছেন? আনা জিবরিল, সাধারণ পরিচয় যে আমি আমি আমার নাম হচ্ছে কি জিবরিল। এটা তো বাদ, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে থাকা যিনি, যার স্থান হচ্ছে আল্লাহর পরে, যিনি মহামানব, যিনি কুল কায়নাতের সর্বশ্রেষ্ঠ সৃষ্টিজীব, যিনি না হলে আসমান জমিন হতো না, যার মর্যাদা আল্লাহর পরে, যাকে আল্লাহ পাক হাউজে কাউসার দিবেন, যার সুপারিশ শুধু আল্লাহ পাক কবুল করবেন কিয়ামতের ময়দানে, সেই মহামানব নবীদের শিরুকুল, নবীদের শিরোমণি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে, তারপরেও কি জিবরিল এই কথা বলে নাই? জিবরিল কি বললেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে থাকা ব্যক্তিটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আপনার ঘরে একজন যদি মন্ত্রী কেউ নিয়ে আসে, যদি আপনি এইভাবে কথা বলেন যে কে, হয়তো আমি বললাম যে আমি অমুক, যদি আমার এই প্রশ্ন করা হয় আমার মাকা, তোমার সাথে কে, এমন না যে ফেরেশতা দেখে নাই, ফেরেশতা দেখছে কিন্তু, কথা বোঝেন নাই, ফেরেশতা দেখেই তো জিজ্ঞেস করছে। এখন আপনি আপনার দরজার যে একটা ক্যামেরা থাকে না দেখার জন্য, আপনি দেখলেন একজন মন্ত্রী আসছে, এরপরও যদি আপনি জিজ্ঞাসা করেন তখন আপনি কি উত্তর পাবেন? আপনি আমও হারাবেন, সালাও কি হারাবেন, হারাবেন কি হারাবেন না, বকা খাবেন কি খাবেন না। তা আমি আপনি সে জায়গায় হলে কি উত্তর দিতাম, কথা বলেন। তো যাই হোক, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদম সুন্দর করে বলেছেন আমি জিবরিল, আমি জিবরিল, আর আমার সাথে থাকা ব্যক্তি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাফুতিহা লানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তারপরে আমাদের জন্য প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জিবরিলকে অনুমতি দেওয়া হলো, তারা প্রথম আসমানে প্রবেশ করলেন। তো নবীজি বলছেন প্রথম আসমানে প্রবেশ করার সাথে সাথেই দেখি আমাদের আব্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি বলছেন আমাকে স্বাগত জানালেন, মারহাবাম বিবিন সালেহ, মারহাবাম বিন নবী সালেহ, এবং আমার জন্য কল্যাণের দোয়া করে দিলেন। আরেক হাদিসের মধ্যে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমাকে সম্ভাষণ জানালেন, আমি আদম আলাইহিস সালাতু ওয়াস সালাতু ওয়াস সালামকে ভালো করে লক্ষ্য করলাম, পর্যবেক্ষণ করলাম। আমি দেখতে পাইলাম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান দিকে অগণিত মানুষ, আবার দেখলাম বাম দিকেও অগণিত মানুষ। আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডান দিকে তাকান তখন তিনি হাসেন, আর যখন বাম দিকে তাকান তখন তিনি কান্না করেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করার পরে জিবরিল বললেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা আদম যখন ডান দিকে তাকান তখন হাসেন, আর বাম দিকে যখন তাকান তখন তিনি কান্না করেন। এর রহস্য কি আপনি জানেন? এর রহস্য হলো ডান দিকে যারা আছে তারা হচ্ছে জান্নাতি, আর বাম দিকে যারা আছে তারা হচ্ছে জাহান্নামী। এজন্য আদম যখন ডান দিকে তাকান তখন তার মনে বড় খুশি লাগে, তার অনেক ভালো লাগে, তার অনেক আনন্দ লাগে, এজন্য তিনি হাসেন। আর যখন বাম দিকে তাকান তখন তার মনে বড় কষ্ট লাগে, অনেক খারাপ লাগে, এজন্য তিনি কান্না করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপরে আমরা সুম্মা আরাজা বিনা ইলা সামাই সানিয়া, তারপরে জিবরিল আমাকে নিয়ে দ্বিতীয় আসমানে নিয়ে চললেন। দ্বিতীয় আসমানের দরজায় কড়া নাড়লেন। ওই আগের মতো প্রথম আসমানে যেরকম অবস্থার সম্মুখীন হয়েছেন, দ্বিতীয় আসমানের দরজার পাহারাদার ফেরেশতা জিজ্ঞেস করলেন, মান আনতা, তুমি কে? জিবরিল বললেন, আনা জিবরিল, আমি হচ্ছে জিবরিল। আবার জিজ্ঞাসা করলো, ওয়ামাম মাকা, তোমার সাথে কে? আমি জিবরিল উত্তর দিলেন, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করা হলো, ওয়াকাদ বুইসা ইলাইহি, তাকে কি আনার জন্য তোমাকে পাঠানো হয়েছে? জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তর দিলেন, হ্যাঁ, আমাকে পাঠানো হয়েছে তাকে আনার জন্যে। এই কথা বলার পর দ্বিতীয় আসমানের দরজা খুলে দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দ্বিতীয় আসমানের দরজা যখন খুলে দেওয়া হলো তখন দুই খালতো ভাই দেখি আমার সামনে উপস্থিত। সুবহানাল্লাহ। দুই খালতো ভাই বলতে ঈসা ইবনে মারিয়াম এবং ইয়াহইয়া ইবনে জাকারিয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম, এরা দুইজন একে অপরের কি ভাই? খালাতো ভাই। তো দ্বিতীয় আসমানে প্রবেশ করার পর দেখলাম আমার সামনে ঈসা এবং ইয়াহইয়া দুইজনের কথা কোরআনের মধ্যে আছে, এরা আমার সামনে উপস্থিত। এরা আমাকে সম্ভাষণ জানালো, সংবর্ধনা দিল এবং আমার জন্য কল্যাণের দোয়া করলো। এরপরে দ্বিতীয় আসমান থেকে আবার উপরে উঠতে লাগলাম, তৃতীয় আসমান। তো প্রত্যেক আসমানেই একইভাবে জিজ্ঞাসা করা হয়েছে, একইভাবে কি উত্তর দেওয়া হয়েছে। তো তৃতীয় আসমানে যখন দরজা খুলে দেওয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন তখন আমি দেখতে পাইলাম যে আমার সামনে হযরত ইউসুফ আলাইহিস সালাম উপস্থিত। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি ইউসুফকে দেখার পর আমি দেখলাম যে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য ইউসুফকে আল্লাহ পাক দান করছেন।
তো জুলাইখা এমনি এমনি কি হয় নাই, পাগল হয় নাই। ওই যুগের বর্তমান ধরেন মন্ত্রীদের স্ত্রী, ওই যুগের যত মন্ত্রী আছে, বিভিন্ন জেলার বিভিন্ন জায়গার যে সমস্ত রানীরা ছিল, তাদেরকে যে জুলাইখা দাওয়াত দিছে, ওই যে সবাই বলতেছে জুলাইখা একটা গোলামের প্রেমে পড়ে এই অবস্থা। পরে জুলাইখা বলল, আচ্ছা আমার এই অপবাদ তোমরা দিছো, তো দাওয়াত দিছে, একটা আপেল দিছে আর একটা ছুরি দিছে। তো এরপরে সবার হাতে যখন আপেল আর ছুরি দিল, তখন জুলাইখা বলল, এই ইউসুফকে আনো সবার সামনে। তো ইউসুফকে আনছে। আল্লাহ পাক কোরআনে বলছেন ওয়াকাত্তানা আইদিয়াহুন্না, তারা ইউসুফকে দেখতে দেখতে তারা তাদের হাতগুলো কেটে ফেলছে। সুবহানাল্লাহ। মানে হাত যে কেটে যাচ্ছে, এই কি নাই, দিশ নাই, এই হুঁশ নাই। ইউসুফ আলাইহিস সালামকে দেখার পর তারা যেন জাদুগ্রস্ত হয়ে গেছে। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার অর্ধেক সৌন্দর্য দান করা হয়েছে। দেখেন আমার রসুলও অনেক সৌন্দর্য ছিলেন। শামাইলে তিরমিজির মধ্যে রসুলের সৌন্দর্য নিয়ে অনেক আলোচনা করা হয়েছে। আমি একটু বলি, এক হাদিসের মধ্যে এসেছে যে সাহাবী বলছেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলে পূর্ণিমার চাঁদের চাইতেও সুন্দর মনে হতো। রসুলের গায়ের রং কেমন ছিল হাদিসের মধ্যে এসেছে, ধবধবা, একেবারে ধবধবা সাদা ছিলেন না, আবার একদম মাটি কালারও ছিলেন না, দুইটাই তো খারাপ, ঠিকই ঠিক না। রসুল কেমন ছিলেন? রসুলের চামড়ার রং কেমন ছিল? লাল গোলাপের মতো ছিল। সুবহানাল্লাহ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন লম্বায়? হাদিসে এসেছে রসুল একেবারে লম্বাও ছিলেন না, আবার একেবারে খাটোও ছিলেন না। তো আমরাও তো বেশি লম্বা হলে কি বলি যে বলদ হয়, ঠিকই ঠিক না? বেশি লম্বা ভালো না, আবার বেশি খাটো হলেও কি বলে আমরা চিকন বুদ্ধি বলি, যে বেশি কি আছে তার মধ্যে, শয়তানি বুদ্ধি আছে। তো বেশি লম্বাও দেখতে ভালো না, বেশি খাটো কি ভালো না। তো রসুল ছিলেন মাঝারি গড়নের, যেটা দেখতে সুন্দর মানানসই। সুবহানাল্লাহ বলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুলের বিবরণে আসছে, রসুলের চুল একেবারে কোকড়াও ছিল না, আবার একেবারে স্ট্রেট ছিল না। বেশি কোকড়াও কিন্তু খারাপ দেখা যায়, আবার যে সমস্ত পুরুষরা বাবরি চুলকে স্ট্রেট করে ফেলে দেখতে আবার অনেক খারাপ দেখা যায়। তো কেমন ছিল? হাদিসের মধ্যে এসেছে রসুলের বাবরি চুল ছিল ঈষৎ ঢেউ খেলানো। সুবহানাল্লাহ। দেখলে মনে হতো যে চুলগুলো কেমন যেন ঢেউ খেলে গিয়ে। সুবহানাল্লাহ। অনেক লম্বা কথা, যাই হোক। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত আসমানে গেলেন? তৃতীয় আসমানে। এরপরে চতুর্থ আসমানে গেলেন, দরজা খোলা হলো। নবীজি বলছেন আমি দেখলাম যে ইদ্রিস আমার সামনে উপস্থিত। সুবহানাল্লাহ। তো ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্ভাষণ দিলেন এবং দোয়া করলেন বরকতের, কল্যাণের। এরপরে গেলেন পঞ্চম আসমানে। পঞ্চম আসমানে গিয়ে দেখি হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, মানে প্রত্যেক আসমানে আল্লাহ পাক লোক ঠিক করে রাখছেন নবীজিকে যেন সংবর্ধনা দেওয়া হয়।
তো পঞ্চম আসমানে হারুন আলাইহিস সালাম, এরপরে গেলেন ষষ্ঠ আসমানে, সেখানে গেলেন, সেখানে ছিল কে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনিও সম্ভাষণ জানালেন, সংবর্ধনা দিলেন, স্বাগত জানালেন, মারহাবাম বিল আখিস সালিহ, মারহাবাম বিন নবী সালিহ। তো ষষ্ঠ আসমান থেকে এখন যাবেন কোথায়? সপ্তম আসমান, এবং লাস্ট আসমান এটা। তো নবীজি বলছেন যে সপ্তম আসমানে গেলাম, সপ্তম আসমানে যাওয়ার পর দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে সংবর্ধনা দিলেন, আমাকে স্বাগত জানালেন এবং আমার জন্য কল্যাণের দোয়া করে দিলেন, সুবহানাল্লাহ। তবে আমি সপ্তম আসমানে গিয়ে দেখলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মামুর এর সাথে টেক দিয়ে ঠেস দিয়ে তিনি বসে আছেন, সুবহানাল্লাহ। এই যে কাবা শরীফ আছে না, এই কাবা বরাবর সাত আসমানের উপর একটা মসজিদ আছে, সেটা হচ্ছে বাইতুল মামুর, সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে, দেখেন আল্লাহর কত ফেরেশতা আল্লাহ পাক বানাইছেন। হাদিসের মধ্যে এসেছে ওই বাইতুল মামুরে প্রত্যেক দিন এমন এমন সত্তর হাজার ফেরেশতা তওয়াফ করে চলে যায় যে কিয়ামতের আগে ওই সত্তর হাজার ফেরেশতা দ্বিতীয়বার তওয়াফ করার সুযোগ পায় না, সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত অগণিত ফেরেশতা আল্লাহ পাক বানিয়ে রেখেছেন। তো রাসূল বলছেন যে এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম আমাকে কিছু কথা বললেন। কি কি কথা বললেন? ইব্রাহিম বললেন, আকরি মিন্নি উম্মাতাকা আসসালাম, যে হে মুহাম্মদ, তুমি আমার পক্ষ থেকে তোমার উম্মতকে আমার পক্ষ থেকে সালাম পৌঁছে দিও, সুবহানাল্লাহ। আমার পক্ষ থেকে তোমার উম্মতকে সালাম দিও যে পিতা ইব্রাহিম কি করছে, তোমাদেরকে সালাম জানিয়েছে। এরপরে তোমার উম্মতকে আরো কয়েকটা বিষয় জানিয়ে দিও। একটা হচ্ছে তোমার উম্মতকে জানিয়ে দি জানিয়ে দিও তারা দুনিয়ার মধ্যে যে প্রস্তুতি গ্রহণ করছে, জান্নাতে আসবে, জান্নাতের জন্য যে প্রস্তুতি গ্রহণ করছে, তাদেরকে বলে দিও যে জান্নাতের জন্য তারা এত মেহনত, এত চেষ্টা, এত কল্পনা, এত জল্পনা করছে, এত ইবাদত বন্দেগী করছে, ওই জান্নাতের সমস্ত মাটি সুগন্ধিযুক্ত, সুবহানাল্লাহ। অর্থাৎ প্রতিটা মাটি ইঞ্চি ইঞ্চি মাটি কি সুগন্ধিযুক্ত, মাটিটাই সুগন্ধিযুক্ত, জান্নাতটা কি হবে, সুবহানাল্লাহ। হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে জানিয়ে দিও যে জান্নাতের যত পানি আছে সমস্ত পানি সুমিষ্ট মিষ্ট, সুবহানাল্লাহ। সুপেয় পানি দুনিয়ার পানির মতো না। হে মুহাম্মদ, তুমি তোমার উম্মতকে জানিয়ে দিও তারা যে জান্নাতে আসবে, এই জান্নাতটা এই জান্নাতটা হচ্ছে কিআন মরুভূমি, অর্থাৎ বিরান, কোনো কিছুই নাই। তো এখন আপনাদের প্রশ্ন হয় যে জান্নাতের কত নাজ নিয়ে আমাদের কথা শুনি, তাহলে এটা কেমনে হলো যে বিরান ভূমি?
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে বললেন, ওয়া ইন্না গিরাসাহা, তোমার উম্মতকে বলে দিও এই যে বিরান ভূমি যে জান্নাতটা তারা পাবে, তারা যেন এই জান্নাতে গাছ গাছালি লাগায়। সুবহানাল্লাহ। কিভাবে লাগাবে? চার তাসবিহ যেন তারা পাঠ করে। সুবহানাল্লাহ বলেন। সেই চার তাসবিহ কি? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তাহলে সুবহানাল্লাহ একটা, আলহামদুলিল্লাহ আরেকটা, লা ইলাহা ইল্লাল্লাহ একটা, আল্লাহু আকবার আরেকটা, কয়টা? চারটা। তো স্বাভাবিক, আপনার জন্য যে জান্নাত তৈরি হবে সেটা তো আপনার আমলের ভিত্তিতে তৈরি হবে। আপনি আমল না করলে কি আল্লাহ পাক আপনার জন্য ঘর বাড়ি নির্মাণ করবেন? কথা বলেন। আমরা কয়দিন আগে আলোচনা করছিলাম যে শহীদ যে, তার জন্য আল্লাহ পাক কি জান্নাতের সবচাইতে সুন্দর কামরা কি করেন? বানান। তো এখন এই ব্যক্তি শহীদ না হলে কি এই ঘর পাইতো? কথা বলেন। তা আপনি আমল করেন না, তো আপনার জন্য তো আপনার জন্য তো বিরান ভূমি থাকবেই। আপনি যত বেশি আমল করবেন আপনার জান্নাত তত বেশি সুসজ্জিত হবে। সুবহানাল্লাহ। দুনিয়ার মধ্যে দেখেন না, যাদের টাকা কম কোনো রকম টিনশিট করে থাকে, অনেকে কি টিনশিটও করে না। যার অনেক টাকা সে অনেক জায়গা জমি কিনে, সুন্দর করে প্ল্যান করে বাগান, মার্ক, তারপরে পার্কিং সিস্টেম, তারপরে ছাদের মধ্যে বাগান করে কত সুন্দর করে করে কি করে না? কথা বলেন। তার টাকা বেশি বিধায় সে করে। তো দুনিয়ার মধ্যে যার আমল, যার নেকি যত বেশি হবে, জান্নাতেও তার তত কি হবে? গাছগাছালি বাড়ি হবে। সুবহানাল্লাহ। তো এজন্য এটা সহজ। দুনিয়াতে অনেক বড় বাড়ি করা অনেক কঠিন, কিন্তু জান্নাতে বেশি বেশি গাছ রোপণ করা, জান্নাতে বেশি বেশি বাড়ি নির্মাণ করা, এটা কি অনেক সহজ কি সহজ না? তো এই কঠিনটা আমরা সহজটা বাদ দিয়ে কঠিনটার পিছনে ছুটছি, ঠিকই ঠিকই ঠিক না? কথা বলেন। কিয়ামতের দিন হাফেজে কোরআনকে বলা হবে ইকরা, তুমি তেলাওয়াত করো, ওয়ারতাকি, এবং তুমি আরোহণ করো, উঠতে থাকো। সে যখন একটা আয়াত তেলাওয়াত করবে তখন সে এক তলার উপর উঠবে, যখন সে দ্বিতীয় আয়াত তেলাওয়াত করবে তখন সে দ্বিতীয় তলায় আরোহণ করবে। এভাবে তেলাওয়াত করতে করতে সে যেখানে গিয়ে ঠেকবে সেটাই হবে তার শেষ কি ফিনিশিং, এর উপর কি সে আর যেতে পারবে না। সুবহানাল্লাহ। তো এই জান্নাত তো আমাদের তৈরি করতে হবে, গাছ রোপণ তো আমরাই করব। হাদিসের মধ্যে এসেছে না সুবহানাল্লাহ একবার বললে একটা গাছ হয়ে যায়? বলেন সুবহানাল্লাহ, বলেন না, আবার বলেন সুবহানাল্লাহ। দেখেন আরেকটা আমল আছে, সেটা হচ্ছে প্রত্যেক নামাজের পর তিন তাসবিহ পাঠ করা, আছে না নাই? সুবহানাল্লাহ কয়বার? তেত্রিশ বার। আলহামদুলিল্লাহ কয়বার? আল্লাহু আকবার কয়বার? কত হইল? হ্যাঁ, নিরানব্বই হয়েছে না একশো চৌত্রিশ না একশো? মুসলিম শরীফের বারোশো ছয়ত্রিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, সালাসুন লা ইয়াখিবু আও ফাইলুহুন্না দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা, যে তিনটা তাসবিহ এমন আছে যে প্রত্যেক ফরজ নামাজের পর যে এই তিন তাসবিহ পাঠ করবে, লা ইয়াখিবু কাইলুহুন্না, সে কখনো নিরাশ হবে না এবং ক্ষতিগ্রস্ত হবে না। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই আমলটা করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেক নামাজের পর কি সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার কয়বার? চৌত্রিশ বার। মোট কয়বার হলো? একশো বার। এরপরের হাদিসের মধ্যে এসেছে যে কেউ যদি দৈনিক সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তেত্রিশ তেত্রিশ, তিনটাই কি তেত্রিশ, তাহলে কত হলো? নিরানব্বই। এরপরে এরপরে পড়বে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে এটা পইরা একবার পড়লে কতবার হইল? একশো বার হইল। এই একশো বার যদি কেউ পড়ে তাহলে তার গুনাহ যদি সাগরের ফেনা পরিমাণও হয়, আল্লাহ পাক তার ওই গুনাহও মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালাম এই আমল যেন আমরা করতে পারি সেটাও কি ওই সাত আসমানে থেকে জানিয়ে দিয়েছেন। তো এরপরে আলোচনা শেষ হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি দেখতে পাইলাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসালামের চতুর্পাশে অনেক বালক, নাবালেক মানে বাচ্চারা আর কি বসে আছে, বসে বসে কি যেন শিখছে তারা। তো জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে তারা কি শিখতেছে? তখন জিবরিল আলাইহিস সালাতু ওয়াসালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর মধ্যে যে সমস্ত পিতা মাতারা সন্তান জন্ম হওয়ার আগেই নিয়ত করেছিল যে আমার সন্তান জন্ম নিলে আমি তাকে হাফিজ বানাবো, আমি তাকে আলেম বানাবো, আমি তাকে দ্বীনের খাদেম বানাবো, কিন্তু সন্তান জন্ম হওয়ার পর ওই মা বাবার স্বপ্ন পূরণ হয় নাই, অল্প বয়সে সে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে আসছে। আল্লাহ পাক ওই পৃথিবীতে থাকা পিতা মাতার যে স্বপ্ন, এই স্বপ্ন আল্লাহ পাক এখানে পূরণ করছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো সাত আসমান থেকে এরপরে তিনি সিদরাতুল মুনতাহায় যান, এরপরে আল্লাহর সাথে সাক্ষাৎ। ইনশাআল্লাহ এই বিষয়ে আগামী সপ্তাহে আলোচনা করা হবে। আমরা সকলেই আগে আগে চলে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ।